দেশের সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান, এখানে অতিরিক্ত কোনো টাকার কোনো প্রয়োজন নাই। বিভিন্ন সময়ে বিভিন্ন দলীয় সরকারকে আমরা আপ্রাণ চেষ্টা করেছি আমরা বোঝানোর জন্য, এখানে সরকারের অতিরিক্ত কোনো টাকার প্রয়োজন নাই। সরকারের আরো অনেক শত শত কোটি টাকা সরকারের ইনকাম হবে, কিন্তু দলীয় সরকাররা আমাদের এই পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান করেন নাই। আমাদের এই সমস্যার সমাধান করার জন্য লক্ষ্যে সারা বাংলাদেশে আজকে একযোগে আমরা এই সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করে আমরা আমাদের এই আমাদের প্রাণের দাবিগুলো আমরা উপস্থাপন করছি। আমরা ইউনো মহোদয়ের মাধ্যমে আমরা এই প্রাণের দাবিগুলো শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বরাবরে আমরা স্মারকলিপি দিতে যাচ্ছি। আমরা অন্ততপক্ষে আমাদের এই ন্যায্য দাবি যাতে কোনো অবস্থাতেই, এই আমাদের চারটা দাবি আছে, এই বৈষম্য নীতির মধ্যে যে চারটা দাবি আছে সেই দাবিগুলো যাতে পূরণ করা হয়। এবং মূল মূল দাবিটা হলো সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ। দুই নম্বর দাবি সেটা হলো কোনো অবস্থাতেই শিক্ষা পরিবারের যাতে যারা অভিজ্ঞ, যারা আমাদেরকে ট্রেন্ড আপ করে, অন্ততপক্ষে তাদেরকে না রেখে বিভিন্নভাবে অল্প অভিজ্ঞতা সম্পন্ন সরকারি স্কুলের শিক্ষকদেরকে দিয়ে আমাদেরকে পরিচালিত করে। কিন্তু এক দেখা গেল যে আমি আজকে তেত্রিশ বছর চাকরি করার পরে এখন আমার একটা ছাত্র সরকারি স্কুলের প্রধান শিক্ষক, সে যদি আমাকে শিখাতে আসে অবশ্যই সেটা একটা বৈষম্যের মধ্যে পড়ে। সেই নিরিখে এই অভিজ্ঞতাটার, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, অন্ততপক্ষে যাতে যেমন আমার যেই শিক্ষা কর্মকর্তা উনি যেহেতু আমাদের সাথে জড়িত, উনি যেভাবে আমাদের সুখ দুঃখ বুঝবেন, একজন গভর্নমেন্ট স্কুলের হেডমাস্টার সেটা কোনো অবস্থাতে বুঝবেন না। সেখানে একটা চরম বৈষম্য আছে। কারণ সরকারি স্কুলের প্রধান শিক্ষকরা শিক্ষকরা তাদের তো সবকিছু তারা ফুলফিল পাচ্ছে, কিন্তু ওই নিরিখে দেখা গেল যে সারা বাংলাদেশে এই সমস্ত বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকদেরকে বা শিক্ষকদেরকে ওই সরকারি স্কুলের শিক্ষকরা বিভিন্নভাবে বৈষম্যের মধ্যে শিকার, আন্ডার এস্টিমেট করে। কিন্তু হয়রাস অনেক বেসরকারি শিক্ষক ওনাদের চাইতে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, কিন্তু শতকরা সাতানব্বই পার্সেন্ট বেসরকারি প্রতিষ্ঠান আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আজকে মান উন্নয়নের জন্য সকল অগ্রণী ভূমিকা রাখার পরেও আমরা শুধুমাত্র এই জাতীয়করণের কারণে এই যে আর্থিক বৈষম্য, চাকরি জীবনে বৈষম্য, তারপরে পেশাগত জীবনে বৈষম্য, বিভিন্ন কাজকর্মে গেলে ওদেরকে দায়িত্ব দিলে সেখানে বৈষম্য, এই সমস্ত বৈষম্যগুলো আমরা দূরীকরণ করার জন্য আমরা আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে আমরা স্মারকলিপি দিয়ে অন্ততপক্ষে আমাদের দাবিগুলো পূরণ করার জন্য এই সবাই মিলে যে আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি।